Happy birthday to you. Happy birthday. ইয়ে বাবা।
So hello everyone, so দেখতেই পেলে যে আমার বোনের জন্মদিন উপলক্ষে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একদম গাড়ি নিয়ে দুজনে। আর দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা কি দারুণ ছিল। সো ওয়েদার উপভোগ করতে করতে আমরা কিন্তু বেহালার পান্নার দোকান থেকে মিষ্টিটা কিনে নিলাম। আর আমার ইচ্ছে হলো রসমালাই খাবো, সেই জন্য বরবাবু আমাকে একটু রসমালাইও কিনে দিল। আর আমি ওকেও দিচ্ছিলাম, বাট ও খেতে চাইছিল না। দেখ বলছে না আমি খাবো না, তোমার খেতে ইচ্ছা করছে তুমি খাও। আরে নাও নাও এরকম বলে বলে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, এখানে মোটামুটি রসমালাই টালাই আর মিষ্টি ফিষ্টির দাম আমি দিচ্ছিলাম। সো দেওয়ার পর আবারও দুজনে বেরিয়ে পড়লাম। আর খুব জোরে গাড়ি চালাচ্ছিল, কারণ সম্ভবত বৃষ্টি আসার চান্স ছিল।
এই ছেলেটা
ব্লু স্টার ক্লাব আদর্শ নগর। হ্যাঁ,
সোজা সোজা রাস্তাও চেনে না, লোককে লোককে জিজ্ঞেস করে করে যাচ্ছে।
আমার বাবার বাড়ি তো,
দেখো ওই ওখানে লোককে জিজ্ঞেস করে করে।
আমার বাবার বাড়িতে এই চলে এসছি।
বাদিক বাদিক বাদিকে চলো, বাদিক
কোথায় বাঁ
সোজা চলো, সোজা রাস্তা চেনে না দেখো।
হয়ে যাবো কেন? এটা তো
এই সোজা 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 সোজা, হ্যাঁ সোজা
মার খাবে কিন্তু আমি
সোজা চলো। আমি তো এই রাস্তা চিনি।
বললি তো ভালো। তারপর
বাদিক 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 বাদিক, হ্যাঁ বাদিক, ডান দিক ডান দিক, সোজা, এবার সোজা সোজা গিয়ে আবার বাদিক। আগে আমার দাদুরা এখানে থাকতো এই জায়গাটা, এইটা তো এখন কি সব হয়ে গেছে। এবার এবার সোজা গিয়ে আবার ডান দিক ডান দিক ডান দিক, হ্যাঁ চলো। এবার আবার সোজা গিয়ে বাঁদিকে ঢুকবে, ঠিক আছে?
তারপর
সোজা গিয়ে বাঁদিক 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 বাঁদিকে চলো, বাঁদিকে।
মার ধরে খাবে তুমি, জানো তো।
আর তুমি বাংলা ভাষা বোঝো না, বলছি বাঁদিকে চলো, কোন দিকে ঢুকে গেল? বাঁদিকে যেতে হয়। এবার ডান দিক ডান দিক, আবার বাঁদিক বাঁদিক বাঁদিক, হ্যাঁ এবার বাঁদিক বাঁদিক, এবার ডান দিক ডান দিক, হ্যাঁ এই যে এবার চলে এসেছি মামার বাড়ি। এবার সোজা যেতে হবে, সোজা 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 চলো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে এখানে, এই তো সোজা সোজা চলে এসেছি। দাও এই কুটুম।
শুনে যাও।
কি দাও, জানো কি হয়েছে? আমি ওকে আমি ওকে রাস্তা চিনি চিনি আছি, বলছে বাঁ দিকে চলো, বাঁ দিকেই যাচ্ছে। না বাঁ দিকে যেতে বলছে তো ডান দিকে যাবে বলো। চলো হেঁটে ধরো, এইটা আস্তে করে ঠিক করে চলো।
বোন আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে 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 তারপরে এলাম।
দেখছিলিস
তোর এইগুলো দেখছিলাম।
এইগুলো? চলো চুলটা দেখ সোনু, পাগলি হয়ে গেছি।
কে দিল গো ব্রেসলেটটা? তোমার
কে দিল গো? এই এসে খাওয়া শুরু করেছে।
আচ্ছা এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর আমার আমার বর কিন্তু এখানে বসে বসে অনেক বাতেলা দিচ্ছিল, মানে অনেক ডায়লগ দিচ্ছিল। আর আমার সোনু এদিকে একটা নতুন জুতো কিনেছে, সেটাই আমাকে পরে দেখাচ্ছে। তো দেখো।
এ সোনু কি করছিস? হ্যাঁ হ্যাঁ কি এটা মোমো?
আমি
তাহলে
কেক কাটছে।
আটা? আচ্ছা এখানে আসো। আজকে কি জন্য এসেছি বলো তোমাদের বাড়িতে?
চানাচুর খেয়ে জল খেলে এখন তো বলেন না।
আমার হ্যাপি বার্থডে জন্য।
তোমার হ্যাপি বার্থডে উইশ করেছি আমি?
হ্যাঁ হ্যাঁ না
ছবি ছেড়েছি? এই মিথ্যা কথা বলবি না। ই কর একটু, ই কর। ই বাবা, দাঁত পোকলা কোথাকার।
পরশু দিনে বললাম তা না, তো মিউজিয়ামে নিয়ে যাবে ওর দাঁত কোথায়
ওর দাঁত ওর দাঁত রেখে দিয়েছে।
এই দাঁতটা লাগা শোনু।
আছে দাঁত লাগিয়ে দাঁড়া, বাইরে দিয়ে লাগাবো, ভিতর না বাইরে দিয়ে দাঁড়া
এই সেরেছে, বাইরে অত বড় দাঁত সে কি এর মতো।
লাগা দিল না হয়
ওই ই ই করো, ই করো, একটু ই করো, ই করো, ই ই ই ওই ই করো, ই।
এই করতে একটু দেখা।
হ্যাঁ তুমি হা করে দেখাও দেখি তোমার দাঁতগুলো কেমন। হা করো, হ্যাঁ হা করতে হবে, হা করো বলছি।
তোর মুখে লাগাবো? দাঁড়া, তোর দাঁত
লাগা। হুম না ফাটাও, ফেটেছে? হ্যাঁ কই দেখি।
দেখি।
ও হ্যাঁ
ওয়াও, আমার বাবা এখন কাজে দেখতে পাচ্ছে। বাবা
হবে না।
ফাটবে না।
যাই হোক এদিকে কিন্তু সবাই মিলে আড্ডা মারতে মারতে তারপর সন্ধে হয়ে গেল। আর এদিকে কিন্তু সবাই বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছে। আর সত্যি বলতে আমি কিন্তু একটাও বেলুন ফোলাইনি, কারণ আমি পারি না বেলুন ফোলাতে। আর বেলুন ফোলাতে গেলেই না আমার কেমন একটা হয়, মানে গা গুলায় বমি পায়, ওই জন্য আমি বেলুনটা অ্যাভয়েড করি। আমি কোনো দিনই বেলুন টেলুন ফুলাই না কোনো কিছুতেই, অন্য লোককে দিয়ে ফোলাই। সো যাই হোক দেখো এদিকে সব কাজবাজ করুক।
এই সেরেছে, চলে গেছে, এই চলে গেছে।
কি করছিস?
পূজা দিচ্ছি।
আচ্ছা বাইরে বাইরে ঘুরে আয় একটু।
আর কোথায় আছো?
যা তুলসী তলায় দিয়ে আয় চ। হয়ে গেল এইটুকু নমো।
আমি এরকম ফার্স্ট
ও তুমি ফার্স্ট।
হয়ে যায়, হয়ে গেল। আমি কি করবো বল মিনুদি, আমার তো আর কোনো
আর এদিকে আমাদের বেলুন টেলুন ফুলিয়ে ঘরটা সাজানো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু বা কেক আনতে বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা সবাই মিলে কিন্তু কেক আনতে যাচ্ছিলাম। এদিকে আমরা চারজন বসেছিলাম, আর আমার মামার বাইকে ওরা তিনজন ছিল, আমার মামা, মামি আর মামির বোন, এই যে এইটা। সো তো যাই হোক, এদিকে দেখো কেক ফেক নেওয়া চলছিল, আর মামি বলছিল আয় কোন কেকটা নেবো নেবো দেখবি আয়। সো আমার বোনু আবার চকলেট পছন্দ করে না, ওই জন্য ওকে অন্য ফ্লেভারের কেক দিতে হবে। আর এখানে এতগুলো ফ্লেভার থাকার সত্ত্বেও আমার বোনু বলছে ওই যে পাইনাপেল ফ্লেভারের কেক নেবে। সো ওর জন্য পাইনাপেল ফ্লেভারের কেক নেওয়া হলো। আর চলো এবারে গাড়ি করে আমরা বেরিয়ে যাবো। আর সে দেখেছো কত খুশি, আর একটা চকলেটের বক্সও পেয়ে গেছে এক মানে এই পর্যন্ত।
শোনো কি এটা ওই? হ্যাঁ শোনো
এই এই ভালো না, এটা দিচ্ছি, এটা দিচ্ছি।
কি সবাইকে দাও, এটা এটাই হয়ে যাবে।
ধর ধর, খেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি সবাইকে দাও।
না।
এই ওটা ওদের হাতে দিয়ে দে।
আর এদিকে দেখো দুটো পিৎজা এনেছিল, যেহেতু আমার বোনু পিৎজা খেতে ভালোবাসে।
কেকটা ফ্রিজে ঢোকা।
আর আমার বর কী করলো, হাফ খেয়ে হাফটা মানে আমাকে দিল, মানে একটা ইয়ে কেটেছিল, তো ওটা আমাকে দিল।
ঢোকাবে কেন? একবার রেডি।
আর আমি মামিকে বলছিলাম যে সবাইকে দাও তারপরে আমি খাবো, তারপরে খেলামও যদিও।
রিজা শোনো
আর এদিকে দেখো এই কেকটা আনা হয়েছিল বোনুর জন্মদিনে, আর ও দেখেছো কেমন চকমক করছে চারিদিকে, আর ও তো খুব খুশি, এত লোকজন কেক, ও তো চাইছে এক্ষুনি কেকটা কেটে ফেলবে, বাট সবাই বলছে এই দাঁড়া দাঁড়া কাটিস না এখন।
শোনো, ওই পাগলি কাটবি তো কেক এখন? এখন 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 বাবা এখন না। Birthday to you, happy birthday.
আচ্ছা সবাই যাও, এটা সবাই যাও। আর সবাইকে দিয়ে দাও একটুখানি, পরে পরে দাঁড়াও, সবাইকে দিয়ে দাও একটু করে। সবাই যাও, সবাই যাও,
দাও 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 দাও, কেটে ওর হাতে দাও, গলে
কেটে দাও না।
ও সবাইকে একটু খাওয়াবে।
যাচ্ছে কেক। সবাই গালে দাও, সবাই গালে দাও ওর। শোনো আমার গালে একটু দে।
তুমি খাবলে খাবলে দিয়ে দাও দাদাকে। বাবা ঠামি যাও, ঠামি যাও,
যাও,
খাবলে খাবলে দিয়ে দাও।
খাবলে খাবলে দিয়ে দাও। আমাকে একটুখানি দিবি।
দাও মামাম যাও, মামাম যাও, মামাম যাও। এই পরে তো যা, পরে তো যা।
গিয়েও আমিও যাব।
যা মিনু, যা মিনু যা। হ্যাঁ
এই দেখো,
সোনু দাও
এটা দিচ্ছে এইদিকে, আর এটা দিচ্ছে এইদিকে।
আর এবারে দে।
টাকা ঘোরাবে কোন দিকে?
যাও মামাম যাও।
ইয়ে বাবা,
দেখো কাছিস তো বিয়ে যাবে।
ইস, ই বাবা,
ওইদিকে
উপরে দিকে মা, উপরে মা।
আমি নেই ভাই, আমার
টাটা, আমি এখন ভূত হই।
বেরোচ্ছে না তো। কবে কার মাল? প্রথমে ভালো করে নাড়াইনি, ওখানে দিয়ে দিয়েছি সব। এই দেখো শেষ।
আর এদিকে দেখো বার্থডের কেক কাটা হয়ে যাওয়ার পরেই আর কি আশীর্বাদ করছিল সবাই, আর পায়েসটা খাইয়ে আর কি যে যার মতো আশীর্বাদ আশীর্বাদ করছিল।
তুমি কি খাবে কি?
আর আমি কিন্তু পায়েসের মধ্যে একটা চেরিও দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে।
এই তেজপাতা খাওয়াচ্ছে রে।
আর এদিকে আমার বরবাবুও আশীর্বাদ করে দিল। সো চলো দেখা যাক আর কি হয়।
আমি তো খাবো, দাঁত দিয়ে আর ঠোঁট দিয়ে একই তো ব্যাপার।
বাবা খাবে না খাওয়াবে? এই বাবা।
তারপর আর কি আমাদের রাতের মেনু ছিল লুচি আর চিকেন কষা। এটা কষা ওই ওরকমই ঝোল মতো হালকা। তো যাই হোক, আজকে রাতের মেনু আমাদের এটাই ছিল। আর বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই একটা ফলো করে দিও। আর এইদিকে দেখো চটপটির চোখ দেখো কীরকম চারিদিকে কেমন তাকাচ্ছে। আর আমি বলছিলাম সোনু বাই বাই করে দাও, আর বাই করছিল, আর ও বলছিল যে কি খাচ্ছি না খাচ্ছি। সো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।